বিসমিল্লাহির রাহমানির রাহিম। ইসলামিক আরও একটি ঘটনা নিয়ে আসলাম আপনাদের মাঝে। হযরত ইব্রাহীম আলাইহিস সালামকে কেন আগুন হয়ে গেল জান্নাতের বাগান? কি এমন ঘটেছিল সেই দিন? চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখা যাক, অতঃপর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। হযরত ইব্রাহীম আলাইহিস সালাম একজন সম্মানিত নবী ও রাসূল ছিলেন। তাকে আল্লাহ তাআলা এমন সময় দুনিয়াতে পাঠিয়েছিলেন যখন মানুষ ব্যাপকভাবে মূর্তি পূজা করত। নিজের হাতে মাটি এবং পাথর ইত্যাদি বস্তু দিয়ে মূর্তি বানিয়ে তার উপাসনা করত। তারা মূর্তিকেই তাদের ভালমন্দ, সুখ দুঃখ, ইজ্জত বেইজ্জত, কল্যাণ অকল্যাণ এসবের মালিক মনে করত। কিন্তু হযরত ইব্রাহীম আলাইহিস সালাম তা মানতে পারতেন না। তিনি ছিলেন খুবই চিন্তাশীল ব্যক্তি, সবকিছু নিয়ে তিনি বেশ ভাবতেন। তিনি ভাবতেন যাকে নিজের হাত দিয়ে বানানো হলো সে কিভাবে রব হতে পারে, সে কিভাবে ইবাদতের উপযুক্ত হতে পারে। তিনি লোকদের মূর্তিপূজাকে একদমই মানতে পারতেন না। এই ঘৃণিত কাজ থেকে সবাইকে ফেরানোর জন্য তিনি খুব করে বোঝাতেন, কিন্তু কেউই তার কথায় কান দিত না, তাকে পাত্তা দিত না। তিনি চিন্তা করতেন কিভাবে এদেরকে মূর্তিপূজার মতো এরকম একটি নোংরা কাজ থেকে বাঁচানো যায়। কিছুদিন পরে একদিন এক মেলার সময় সবাই যখন মেলায় যাবে, তখন হযরত ইব্রাহীম আলাইহিস সালাম অসুস্থতার কথা বলে তাদের সাথে গেলেন না মেলায়। সবাই যখন চলে যাওয়ার পরে তিনি একটি বড় হাতুড়ি নিয়ে চুপি চুপি মূর্তির ঘরে প্রবেশ করলেন। একে একে সবগুলো মূর্তির ভেঙ্গে লণ্ডভণ্ড করে দিলেন। কিন্তু বুদ্ধি করে সবচেয়ে বড় মূর্তিটাকে ভাঙলেন না, তাকে অক্ষত রেখে দিলেন। এরপর বড় হাতুড়িটা অক্ষত বড় মূর্তিটির কাঁধে ঝুলিয়ে রাখলেন। মেলা শেষে করে সবাই এসে দেখল তাদের মাবুদদের ভয়াবহ অবস্থা দেখতে লাগল। সবাই দেখতে লাগল চূর্ণবিচূর্ণ হয়ে এদিক সেদিক পড়ে আছে। তখন হযরত ইব্রাহীম আলাইহিস সালামকে ডেকে আনা হল। তাকে জিজ্ঞাসা করা হল, তাদের মাবুদগুলিকে কে ভেঙেছে? তিনি বড় মূর্তিটির দিকে ইশারা করলেন। তারা বলল, এই মূর্তি কিভাবে সবগুলোকে ভেঙে চুরমার করতে পারে? নিশ্চয়ই এটা তোমারই কাজ। সবাই হযরত ইব্রাহীম আলাইহিস সালামকে ধরে নমরুদের দরবারে নিয়ে গেল এবং তার শাস্তি দাবি করল। নমরুদ ছিলেন তখনকার সারা পৃথিবীর বাদশাহ। নমরুদ সিদ্ধান্ত নিল যে হযরত ইব্রাহীম আলাইহিস সালামকে আগুনে পুড়িয়ে মারা হবে। আগুন জ্বালানোর জন্য ছামাস ধরে লাঠিলাকড়ি সংগ্রহ করা হল। এরপর বিশাল এক অগ্নিকুণ্ড প্রস্তুত করা হল। প্রচণ্ড তার তাপোত্তাপ, এত আগুনের তাপ যে উপর দিয়ে পাখি উড়ে গেলে তা পুড়ে ছাই হয়ে যেত।
এবার সেই আগুনের কুণ্ডলিতে হযরত ইব্রাহীম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হবে। এই দৃশ্য দেখে পানির ফেরেশতা ও বাতাসের ফেরেশতা সহ হজরত জিব্রাইল আলাইহিমুস সালাম এসে উপস্থিত হলেন। বাতাসের ফেরেশতা হযরত ইব্রাহীম আলাইহিস সালামকে সাহায্য করার জন্য বলল, আপনি বললে বাতাস দিয়ে আগুনকে উড়িয়ে দিই। পানির ফেরেশতা বলল, আপনি চাইলে আগুনকে পানি দিয়ে নিভিয়ে দিই। কিন্তু হযরত ইব্রাহীম আলাইহিস সালাম একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রাখলেন। তিনি বললেন, আমার জন্য এক আল্লাহ তাআলাই যথেষ্ট। সাথে সাথে আল্লাহ তাআলা আগুনকে হুকুম দিলেন, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। আল্লাহ আকবার। সাথে সাথেই সেই আগুন হয়ে গেল জান্নাতের বাগান, ওপারের এক শান্তির জায়গা। বাহির থেকে আগুনের চেহারা আগুনের মতোই দেখাল, কিন্তু হযরত ইব্রাহীম আলাইহিস সালামের একটি পশমও পোড়াতে পারল না। এভাবে চল্লিশ দিন তিনি আগুনের ভিতরে ছিলেন। পরবর্তীতে যখন হযরত ইব্রাহীম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হল, দুনিয়াতে আপনি সবচেয়ে বেশি শান্তি কোথায় পেয়েছেন? তিনি বলেছিলেন, যে চল্লিশ দিন আমি আগুনের ভিতরে ছিলাম, সেই দিন আমি সবচেয়ে বেশি শান্তিতে ছিলাম। এভাবেই মানুষ যখন আল্লাহ তাআলার উপর ভরসা করে তার হুকুম পালন করতে থাকে, তখন অভাব, অনটন, দারিদ্রতা, দুঃখ, কষ্ট, পেরেশানি ইত্যাদির ভিতরেও তিনি তাকে জান্নাতের শান্তিতে রাখেন। সুবহান আল্লাহ। অতঃপর আল্লাহ তাআলারকে মন থেকে বিশ্বাস করলে আল্লাহ সেই ব্যক্তিকে কখনো বিপদে ফেলবে না। আজকের মতে এই পর্যন্ত। কোনো এক বিষয়ে নতুন কোনো ইসলামিক ঘটনা নিয়ে আসব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ইসলামিক ঘটনার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি করে লাইক দিয়ে আমাদেরকে প্রেরণা জাগাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।